আপনি আমাকে পৃথিবীর যে কোনো জায়গায় আপনি নিয়ে যান না কেন, আপনি আমাকে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি নিয়ে যান না কেন, আমাকে সত্যর সঙ্গে আমাকে তুমি নিয়ে চলো। আল্লাহর নিকটে আপনাকে দোয়া করতে হবে। আল্লাহ নবীকে শিক্ষা দিচ্ছেন, নবী আপনার উম্মতদেরকে আপনি বলে দেন, আপনার উম্মতেরা জানে আমি আল্লাহর কাছে জানি এইরকম ভাবে দোয়া করে, রব্বি আদখিলনি মুদখালা সিদকা, ওগো আল্লাহ আপনি আমাকে যে কোনো জায়গায় আপনি নিয়ে যান না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি নিয়ে যান না কেন, আপনি আমাকে সিদ্দিকিও, আপনি আমাকে সত্যর সঙ্গে আপনি আমাকে নিয়ে চলুন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আখরিজনি মুখরাজা সিদকা, আর আল্লাহকে বলবে, আল্লাহ গো, আর আপনি আমাকে যে কোনো জায়গাতে আপনি আমাকে নিয়ে যান না কেন, যে কোনো অবস্থায় আপনি আমাকে বের করুন না কেন, যে কোনো হালাতে আপনি আমাকে বের করুন না কেন, সিদকিউ আল্লাহ আমাকে সত্য সহকারে আমাকে বের করো, সত্যের সঙ্গে আমাকে নিয়ে চলো এবং সত্যের সঙ্গে আপনি আমাকে বের করান। আল্লাহ বলেন, বান্দা রে, যারা এইরকম ভাবে আমি আল্লাহর কাছে দোয়া করবে, আমার কাছে যে কোনো চাইবে, আমি আল্লাহ সেই ব্যক্তিকে সত্যর সঙ্গে সত্যর ওপরে আমি রব অটল রাখবো, সত্যর ওপরে আমি আল্লাহ তাদেরকে রাখবো। তাহলে আমাদেরকে সদা সর্বদা সত্য কথা বলতে হবে। যে কোনো আপনি কাজ করছেন, এখন অনেক মানুষ ব্যবসা করছে, তারপর মিথ্যা কথা বলছে, বলছে কি বলছে না? ব্যবসাতে মিথ্যা কথা বলছে, ব্যবসাতে দুই নাম্বারে এক পয়সাতে কিনে নিয়ে আনছে, আবার আর এক পয়সার নাম বলছে, কসম খাচ্ছে, বিভিন্ন রকম মিথ্যা কথা বলছে। আমরা এখন যে কোনো কাজ করছি, ধরেন ব্যবসা, চাকরি, বিজনেস, যে কোনো আমরা কাজ করছি, আমরা মিথ্যা না হলে আমরা বাঁচতে পারছি না। বুঝতে পারছেন? আল্লাহ রাসূল বলছেন, তোমরা এর কি করে মাজাক করেও মিথ্যা কথা বলা যাবে না। এমনি তো মিথ্যা কথা বলা যাবে না, এবং এর কি মাজাক ঠাট্টা করেও মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা কথা বলা এমন একটা মারাত্মক গুনাহ, তাহলে এই মিথ্যা কথা বলা থেকে আমাদেরকে বাঁচতে হবে। এজন্য আল্লাহর কাছে চাইতে হবে, ওয়াজআল্লি মিল্লাদুনকা, আল্লাহ আপনার পক্ষ থেকে আমাকে বানান, সুলতানান নাসিরা, আপনি আমাকে শক্তিশালী মজবুত আমাকে বানান, এবং আপনি আমাকে সাহায্যকারী আপনি আমাকে প্রদান করুন।
আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ গো সুলতান, আপনি আমাকে সত্য, আমাকে আল্লাহ শক্তিশালী আপনি বানান, আল্লাহ যেন আপনার জন্য তোমার জন্য যেন জিহাদ করতে পারে, ইসলামের জন্য যেন লড়াই করতে পারি, ইসলামের জন্য যেন আমি হেল্প করতে পারে, সহযোগিতা করতে পারি, মাদাদ করতে পারি, সাহায্য করতে পারি, মানুষকে সাহায্য করতে পারে। আল্লাহর কাছে আপনাকে এরকম ভাবে দোয়া করতে হবে, তাহলে আপনার দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করে নেবেন, মঞ্জুর করে নেবেন, কবুল করে নেবেন। তাহলে আল্লাহর নিকটে আপনাকে দোয়া করতে হবে, আল্লাহর নিকটে আপনাকে চাইতে হবে। কি চাইতে হবে? তাহলে আমাদেরকে দুনিয়াতে কামিয়াব, তাহলে পরকালে কামিয়াব হয়ে যাব। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নবীদেরকে তোমরা অনুসরণ করো, নবীদেরকে তোমরা ফলো করো, নবীদেরকে তোমরা অনুসরণ করো। ওয়াজকুর ফিল কিতাবি ইব্রাহিমা, তোমরা সেই কিতাবে ইব্রাহিমকে দেখো কেমন, ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, তিনি কেমন সত্যি নবী ছিলেন সেই তাকে তুমি স্মরণ করো। ইব্রাহিম আলাইহিস সালাম অনেকবার পরীক্ষাতে পাস করেছিলেন। তাহলে সত্যর জন্যে আপনি যদি আপনি সত্যর সঙ্গে যদি আপনি থাকেন, হকের সঙ্গে যদি আপনি থাকেন, আপনি যদি ভালোর সঙ্গে যদি থাকেন, আপনি যে কোনো বিপদে মুসিবতে বালা মুসিবতে আপনি যে কোনো জায়গাতে পড়ুন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বালা মুসিবত থেকে উদ্ধার করে নেবেন, বাঁচিয়ে নেবেন। তাহলে মিথ্যা কথা বলা যাবে না, মিথ্যা কথা। এই জন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইয়াহদি ইন্নাহু, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যারা মিথ্যার সঙ্গে, যারা মিথ্যাকে সাপোর্ট করে, যারা আমার সীমা আমার যারা আমার সীমা যারা সীমা অতিক্রম করে, যারা আমি আল্লাহর হুকুমকে মানে না, আমি আল্লাহ লা ইয়াহদি, আমি তাদেরকে কখনো আমি হেদায়াত দিব না, তাদেরকে কখনো আমি সহজ পথ দেখাবো না, তাদেরকে আমি কখনো ভালো রাস্তা দেখাবো না। তাহলে আল্লাহ বলেন বান্দা শোনো, সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ বলেন ওয়ালা তুতি, আর তোমরা ওদেরকে অনুসরণ করো না, তাদেরকে তোমরা ভালোবাসো না, তাদেরকে তোমরা পছন্দ করো না, তাদের কথা শোনো না, তাদের মতবেগ তোমরা চলো না। আল্লাহ বলেন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন হাল্লাফিন মাহিন, তোমরা ওদেরকে অনুসরণ করবে না যারা মিথ্যা কথা বলে, যারা মিথ্যা কসম খায়, কথায় কথায় আল্লাহর কসম, মায়ের কসম, বাপের কসম, কোরআনের কসম, বিভিন্ন রকম কসম খায়, ব্যবসা করতে করতে মিথ্যা কসম খায়। এর জন্য আল্লাহ বলছেন, এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন, তোমরা তাদেরকে অনুসরণ করবে না, তাদেরকে তোমরা ফলো করবে না, তাদেরকে তোমরা মানবে না।
যারা মিথ্যা কসম খায়, বেশিরভাগ দেখতে পাবেন মেয়েদের ক্ষেত্রে বেশি মিথ্যা কথা বলে, কসম খেতে খুব জব্বর, বুঝতে পারছেন? স্বামীকে বিশ্বাস করার জন্য বিভিন্ন রকম কসম, আল্লাহর কসম, মাটির কসম, যে কোনো কসম, সামনে যে কোনো জিনিস আছে একদম সব নিয়ে কসম খাওয়া। আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, যারা কসম খায়, যারা মিথ্যা কথা বলে, যারা কসম খায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তাদেরকে তোমরা কখনো অনুসরণ করো না, তাদেরকে তোমরা ভালোবাসো না, তাদের কথা তোমরা মানো না, তোমরা তাদেরকে তোমরা অনুসরণ করবে না। কিন্তু আমরা তো মিথ্যা কথা না হলে বাঁচতেই পারছি না। মসজিদে আসার পরও মিথ্যা কথা বলছি, তাহলে আমরা কোথায় গেছি দেখেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওয়ালা তুতি হাল ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিন মাহিন। আল্লাহ বলেন যারা কথায় কথায় কসম খায়, কথায় কথায় মিথ্যা কথা বলে, এবং আল্লাহ বলেন হাম্মাজিন মাসাইন বিনামির। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন আর যারা কথায় কথায় গালাগালি করে, একটু কিছু হলে পরে গালাগালি করে এবং চুগলখড়ি করে বেড়ায়, পরচর্চা করে, পরনিন্দা করে, লোকের চুগলখড়ি করে বেড়ায়। আল্লাহ বলেন বান্দা শুনে নাও, যারা এই রকম করে বেড়ায়, যারা এই রকম কাজ করে, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো না, আর তোমরা তাদেরকে ফলো করবে না, আর তাদেরকে তোমরা অনুসরণ করবে না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা শুনে না, মান্না ইল্লিল খায়রি মুতাদিন আসিব। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা কথায় কথায় মিথ্যা কসম খায় এবং যারা কথায় কথায় গালাগালি করে এবং লোকের চুগল করে করে বেড়ায় এবং যারা ভালো কাজে লিল লিল খয়রি মুতাদিন আসিব, যারা ভালো কাজে যারা নিষেধ করে, ভালো কাজে যারা বাধা যায়, ভালো কাজে যারা রুখে দাঁড়ায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুতাদিন, তারাই হচ্ছে জুলুমকারী, তারাই হচ্ছে অত্যাচারকারী, আসিম এবং তারাই হচ্ছে গুনাহগার। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন বান্দা তোমরা শুনে নাও। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উতুল্লিম বাদা, এবং তারাই হচ্ছে চরিত্রহীন, এবং তারাই হচ্ছে চরিত্রহীন বাদা জালিকা জানিম। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, তারাই হচ্ছে চোর, তারা হচ্ছে চরিত্রহীন এবং তারাই হচ্ছে বদমাশ লোক, তোমরা তাদেরকে তোমরা ফলো করবে না, তাদেরকে তোমরা অনুসরণ করবে না। এই জন্য ভাই বন্ধুরে আমার, ভালো মানুষকে অনুসরণ করতে হবে, ভালো মানুষকে অনুসরণ করতে হবে, অন্য কোনো মানুষকে অনুসরণ করা যাবে না।
সত্য কথা বলতে হবে। আর আমি একটা হাদিস বলে আমি শেষ করে দিব। নেতা আপনি কাকে বানাবেন, নেতা কাকে আপনি মানবেন, এ সম্পর্কে বলতে গেলে তো অনেক সময় লেগে যায়। আমি তো কিছু হাদিসই বলতে যাইনি, আরেকটি তাফসীর করতে গেলে তো আরো অনেক ঘন্টার ঘন্টা সময় লেগে যায়। আমি সংক্ষিপ্ত আকারে একটা হাদিস বলে আমি শেষ করে দেবো। আল্লাহ রাসূল বলছেন, তোমরা নেতা কাকে বানাবে, তোমরা কাকে অনুসরণ করবে, কাকে তোমরা গ্রহণ করবে, কাকে তোমরা ফলো করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাসূল বলছেন, লা তাকুলু লিল মুনাফিকি সাইয়্যিদুন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, শুনে নাও, তোমরা মুনাফিককে তোমরা কখনো নেতা বানাবে না। যারা মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলে যারা দেশ চালাচ্ছে, পাড়া চালাচ্ছে, গ্রাম চালাচ্ছে, ওই মুনাফিকদেরকে তোমরা কখনো নেতা হিসাবে গ্রহণ করবে না। যারা মিথ্যাবাদী, প্রতারক, ভণ্ডদেরকে তোমরা কখনো নেতা হিসাবে তোমরা কখনো গ্রহণ করবে না। এরপরে আল্লাহ রসুল বলছেন, শুনে নাও, ফাইন্নাহু ইন ইয়াকু সাইয়্যিদুন, এবং যারা মুনাফিকদেরকে নেতা হিসাবে গ্রহণ করে নিল, বেঈমানদেরকে, মিথ্যুকদেরকে, যারা নাস্তিকদেরকে যারা নেতা হিসাবে মেনে নিল, নেতা হিসাবে যারা গ্রহণ করে নিল, তো আল্লাহ সুবহানাহু ওয়া রাসূল বলছেন, শুনে নাও, ফাকাদ আসখাসতুম রাব্বুকুম আজ্জা ওয়া জাল্লা। আল্লাহ রাসূল বলছেন, শুনে নাও, যারা মুনাফিককে নেতা হিসাবে গ্রহণ করে নিল, মিথ্যা মিথ্যুককে যারা নেতা হিসাবে গ্রহণ করে নিল, তো আল্লাহ রাসূল বলছেন, ফাকাদ আসখাসতুম রাব্বুকুম আজ্জা ওয়া জাল্লা। তো আল্লাহ রাসূল বলছেন, তোমাদের প্রতিপালককে অসন্তুষ্ট পাবে, তোমাদের রব তোমাদের প্রতি খুশি থাকবে না। অতএব বন্ধুরে আমার, ভাইরে আমার, যথাযথভাবে আমাদেরকে সত্য কথা বলতে হবে, সত্যের সঙ্গে আমাদেরকে অটল থাকতে হবে। আল্লাহর নবী বলছেন, শোনাম, জাহান্নামের ভেতরে যারা মিথ্যা কথা বলেছে, যারা সামান্য স্বার্থের জন্য, পদের জন্য, ব্যবসার জন্য, চাকরি টেকাবার জন্য, সামান্য পয়সা ইনকাম করার জন্য যারা মিথ্যা কথা বলেছে, আল্লাহ রসুল বলেছেন, শোনালাম, ওই সব মানুষকে জাহান্নামের ভিতরে উল্টা করে টাঙাবেন এবং তাদেরকে গালগুলোকে চিরা হবে, ডান দিকের গাল চিরা হবে, আবার বাম দিকের গাল যখন চিরতে যাবে, ডান দিকের গাল পূর্বের মতন হয়ে যাবে, কঠিন শাস্তি দিতে থাকবে। এই জন্য আল্লাহ বলেন, বান্দা রে, তোমরা কখনো মিথ্যা কথা বলবে না গো, তোমরা মিথ্যুকদেরকে কখনো নেতা হিসাবে গ্রহণ করবে না, করবে না, করবে না।